সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো ঈশ্বর তিনি সর্বনাশক মারি হইতে অর্থাৎ রোগ হইতে তিনি আমাদেরকে আরোগ্যতা দান করবেন, আমাদেরকে রক্ষা করবেন। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বরের সন্তানের আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। গীত সংহিতা তার 91 অধ্যায় 3 পদ। হ্যাঁ, তিনি তোমাকে ব্যাধের ফাঁদ হইতে সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের সর্বশক্তিমান ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। প্রভু, আজকে আবার একটি নতুন দিন, নতুন সময় দিয়েছো, তাই তোমায় ধন্যবাদ দিই। তোমার চরণ তলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা। প্রার্থনা করি প্রভু, তোমার দয়া, তোমার করুণা, তোমার আশীর্বাদ তুমি বর্ষিত করো। তুমি আমাদের সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বাক্য থেকে আমাদেরকে কি বলতে চান। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে এই সময় বলতে চান যে আমাদের ব্যাধের ফাঁদ হইতে তিনি আমাদেরকে রক্ষা করবেন। যে ফাঁদে মানুষ আটকে যায়, যে ফাঁদ মানুষকে বন্দি করে রাখে, যে ফাঁদ মানুষকে ঘিরে রাখে, যে ফাঁদ মানুষকে আবৃত করে রাখে, পিতা ঈশ্বর সেই ফাঁদ হইতে আমাদেরকে উদ্ধার করবেন, আমাদেরকে রক্ষা করবেন। পিতা ঈশ্বর সেই ফাঁদ হইতে আমাদেরকে উদ্ধার করবেন এবং আমাদেরকে রক্ষা করবেন। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান। তাই ব্যাধের ফাঁদ হইতে তিনি আমাদেরকে রক্ষা করবেন বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে বন্দি দশা হইতে তিনি আমাদেরকে উদ্ধার করবেন। তিনি আমাদের আটকানো জীবন হইতে তিনি আমাদেরকে উদ্ধার করবেন, আমাদেরকে মুক্ত জীবন তিনি দান করবেন। হালেলুয়া। তাই আমরা প্রথম যে বিষয় আমরা দেখতে পারি, পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদের মুক্ত জীবন দিতে চান। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে উদ্ধার করতে চান। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে রক্ষা করতে চান। পিতা ঈশ্বর বাক্যে তিনি সে বিষয় আমাদের বলেন। এবং পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন সর্বনাশক মারি হইতে তিনি আমাদেরকে রক্ষা করবেন। সর্বনাশক মারি বলতে যে সমস্ত রোগ ভয়ানক রোগ, যার কোনো চিকিৎসা নেই, সেই রকম সর্বনাশক মারি হইতে, রোগ হইতে পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদেরকে রক্ষা করবেন। বাক্যের মধ্য দিয়ে তিনি আমাদের বলেন। এটা কোনো ব্যক্তিগত বিষয় নয় আমার, কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে সর্বনাশক মারি হইতে তিনি আমাদেরকে রক্ষা করবেন, তিনি আমাদেরকে উদ্ধার করবেন। হালেলুয়া। সে বিষয়ে আমরা মনে রাখি। তাই এই সর্বনাশক মারি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে রক্ষা করতে চান। কখন? যদি আমরা দেখি গণনা পুস্তক 14 অধ্যায় 36 পদ বলছে, আর দেশ নিরীক্ষণ করিতে মোশি যে লোকদিগকে পাঠাইয়াছিলেন, যাহারা ফিরিয়া আসিয়া ওই দেশের অখ্যাতি করিয়া তাহার প্রতিকূলে সমস্ত মণ্ডলীকে দিয়ে বচসা করাইয়াছিল, দেশের অখ্যাতিকারী সেই ব্যক্তিরা সদাপ্রভুর সম্মুখে মহামারীতে মরিল। যে ব্যক্তিরা দেশ নিরীক্ষণ করিতে গিয়াছিল তাহাদের মধ্যে কেবল নুনের পুত্র যিহোশূয়, যিফুন্নের পুত্র কালেব জীবিত থাকিলেন। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের সর্বনাশক মারি হইতে রক্ষা করতে চান। যে সর্বনাশক মারি আমাদেরকে নষ্ট করে, আমাদেরকে ধ্বংস করে, আমাদেরকে শেষ করে, সেই সর্বনাশক মারি রোগ হইতে তিনি আমাদের রক্ষা করতে চান। কিন্তু পিতা ঈশ্বর কাদের তিনি রক্ষা করতে চান? পিতা ঈশ্বর তিনি বলতে চান যে পিতা ঈশ্বরের বাধ্য। পিতা ঈশ্বর তিনি একটি কার্য আপনাকে দিয়েছেন। পিতা ঈশ্বর সেই কার্যের মধ্য দিয়ে যদি আমরা তার বাধ্য থাকি, তিনি আমাদেরকে কিন্তু মহামারী রোগ হইতে উদ্ধার করবেন। কিন্তু আমরা যদি পিতা ঈশ্বরের বাক্যে আমরা পিতা ঈশ্বরের কথায় আমরা পিতা ঈশ্বরের ইচ্ছায় যদি আমরা বাধ্য না থাকি, তাহলে পিতা ঈশ্বর তিনি বলছেন যে মহামারীতে তারা কিন্তু নষ্ট হবে, তারা শেষ হবে, তারা মহামারীতে তারা কিন্তু একেবারে ধ্বংস হয়ে যাবে, মহামারীতে তারা কিন্তু উদ্ধার পাবে না। পিতা ঈশ্বর তিনি বলেন। তাই আমাদের মনে রাখতে হবে ঈশ্বরের বাক্যে আমাদের বিশ্বাস নয়, বাধ্য আমাদের হতে হবে। সেই বাধ্যতা পিতা ঈশ্বর তিনি চান। পিতা ঈশ্বর তিনি বলছেন যে আমাদেরকে যে নতুন জায়গায় আমাদের যেতে হবে, সেই জায়গা সম্পর্কে আমাদের কখনো যেন ভয় ভীতি আমাদের জীবনে কার্য না করে। যদি আমরা সেই নতুন জায়গায় আমরা ভয় ভীতি আমাদের জীবনে কার্য করে, পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদেরকে তা থেকে উদ্ধার করবেন না, বরঞ্চ সেই বিষয়ের মধ্যে দিয়ে, সেই সমস্যার মধ্যে দিয়ে কিন্তু আমাদের জীবনটা কিন্তু অতিবাহিত হবে, নষ্ট হবে। তাই আমাদের প্রথমত আমরা যেখানেই যাই না কেন, নতুন জায়গায় যাই না কেন, যে কোনো স্থানে আমরা যাই না কেন, আমাদের জীবন থেকে ভয় দূর করতে হবে এবং সেই জায়গায় যে পিতা ঈশ্বরের রাজ্যের কার্য হতে পারে সে বিষয়ে আমাদের সবসময় সদ্ভাব এবং উৎসাহী মন আমাদের থাকতে হবে, যাতে এই জায়গায় ঈশ্বর রাজ্যের কার্য হয়নি, এখানে আমরা যেন ঈশ্বরের বাণী আমরা বলতে পারি, ঈশ্বরের বাণী যেন প্রচার করতে পারি এবং ঈশ্বরের বাণী যেন তাদের মধ্যে আমরা যেন আনতে পারি। সেই বিষয় সকল কিন্তু আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান। তাই যেমন বলছে যে যিহোশূয় এবং কালেব তারা কিন্তু জীবিত ছিলেন মহামারী থেকে, কিন্তু অন্য কেউ কিন্তু জীবিত হতে পারেনি। এই যিহোশূয় যা কালেব কারা ছিলেন? যারা হলো মোশির সঙ্গে থাকতেন এবং মোশি ঈশ্বরের বাধ্য ছিলেন। ঈশ্বর যা বলতেন মোশি সেই রকম কার্য করতেন। সেটিকভাবে এই কালেব এবং যিহোশূয় তারা কিন্তু ঈশ্বরের প্রতি তারা বাধ্য ছিল। তারা কিন্তু যে কোনো জায়গায় যাক না কেন, কঠিন জায়গা হোক আর বিরোধী জায়গা হোক বা বিপদের জায়গা হোক, কিন্তু তারা কখনো প্রকাশ করতেন না যে এইটা আমাদের ভয়ের জায়গা। তারা কিন্তু সবসময় ঈশ্বরের উপর বিশ্বাস তাদের ছিল এবং ঈশ্বরের বিশ্বাসের মধ্য দিয়ে তারা সমস্ত জায়গায় কিন্তু তাদের কাছে একই ছিল, অর্থাৎ ভয়ের বিষয় তাদের ছিল না। যে কোনো জায়গায় হোক না কেন তাদের মন সবসময় কিন্তু দৃঢ় ছিল যে এই জায়গা কিন্তু আমাদেরকে ঈশ্বরের নামে আমাদের এই জায়গা কিন্তু উদ্ধার করতে হবে। হালেলুয়া। তাই এই মোশি, এই যিহোশূয় এবং কালেব কিন্তু ঈশ্বর তাদের কিন্তু রক্ষা করেছিল। অন্যরা কিন্তু মহামারী বা রোগ হইতে তারা কিন্তু উদ্ধার পায়নি, কিন্তু যিহোশূয় এবং কালেব কিন্তু ঈশ্বরের প্রতি বাধ্য ছিল বলে তিনি উদ্ধার পেয়েছিলেন, তিনি রক্ষা পেয়েছিলেন। হালেলুয়া। সে বিষয় এবং তারা জীবিত ছিলেন, এই বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান। তাই আমাদেরকে মনে রাখতে হবে ঈশ্বরের প্রতি বাধ্যতা জীবন থাকতে হবে। যদি আমাদের ঈশ্বরের প্রতি বাধ্যতা জীবন আমাদের থাকে, তাহলে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান, তিনি আমাদেরকে মহামারী রোগ হইতে, যেসব রোগ, যেসব অসুস্থতা থেকে সুস্থতা পাওয়া যায় না, সেই রকম অসুস্থতা থেকে পিতা ঈশ্বর তিনি সুস্থতা দান করবেন। হালেলুয়া। সে বিষয় বলেন। এবং 2 নম্বর বিষয় আমরা যদি দেখি, গণনা পুস্তক 16 অধ্যায় 46 পদ 47 পদ, তখন তাহারা উপর হইয়া পড়িলেন, আর মোশি হারুনকে কহিলেন, তোমার অঙ্গারধানী লও ও যজ্ঞবেদীর উপর হইতে অগ্নি লইয়া তাহার মধ্যে দাও এবং তাহাতে ধূপ দিয়া শীঘ্র মণ্ডলীর নিকটে গিয়া তাহাদের নিমিত্ত প্রায়শ্চিত্ত করো, কেননা সদাপ্রভুর সম্মুখ হইতে ক্রোধ নির্গত হইল, মহামারী আরম্ভ হইল। আর মোশি যেমন বলিলেন, অমনি হারুন অঙ্গারধ্বনি লইয়া সমাজের মধ্যে দৌড়িয়া গেলেন। আর দেখো, লোকদের মধ্যে মহামারী আরম্ভ হয়েছিল, কিন্তু তিনি ধূপ দিয়া লোকদের নিমিত্ত প্রায়শ্চিত্ত করিলেন। তিনি মৃত জীবিত লোকদের মধ্যে দাঁড়াইলেন, তাহাতে মহামারী নিবৃত্ত হইল। আমেন, হালেলুয়া। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে পিতা ঈশ্বর তিনি আমাদের চান যেন আমরা তার আরাধনা, উপাসনা, তার গৌরব, তার মহিমা আমরা করি, তার প্রশংসা আমরা করি। পিতা ঈশ্বর কিন্তু চান তিনি। আর সেই বিষয়গুলো যদি আমরা পিতা ঈশ্বরের মহিমা আরাধনা আমাদের জীবন দিয়ে, আমাদের প্রার্থনার মধ্যে দিয়ে, আমাদের গানের প্রশংসা গানের মধ্যে দিয়ে ঈশ্বরের প্রতি বাক্য প্রচারের মধ্য দিয়ে, এই সমস্ত কিছু মধ্য দিয়ে যদি তার আরাধনা, প্রশংসা, গৌরব, ধন্যবাদ আমরা করি, পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদের মহামারী রোগ হইতে, দুরারোগ্য রোগ হইতে তিনি কিন্তু আমাদের আরোগ্য দান করবেন। পিতা ঈশ্বর কিন্তু সে বিষয় বলেন। কিন্তু আমাদের মনে রাখতে হবে, বিশ্বাস কিন্তু সকলে সবাইকে করতে পারে, কিন্তু বাধ্য থাকা বা অনুসরণ করার মধ্য দিয়ে যে বাধ্যতা, সেই বাধ্যতা কিন্তু পিতা ঈশ্বর অবশ্যই অবশ্যই চান এবং তার যেন সম্পূর্ণ হৃদয়তা, আমরা যেন সম্পূর্ণ আনন্দ চিত্তে যেন তার আরাধনা, তার উপাসনা, তার ধন্যবাদ, প্রশংসা আমরা করি, সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের আরোগ্য প্রাপ্ত করবেন। তাই আসুন আমরা সেই পিতা ঈশ্বরে আমাদের জীবন সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।